শাসক আর বিরোধী এই দুটোকে নিয়েই রাজনীতি। তো শাসক দলের সবসময় বিরোধিতা করে আরেক দল বা আরও অনেকগুলো দল শাসক দলের বিরোধী রূপেই থাকে। বেশিরভাগ মানুষকে দেখা যায় যে শাসক দলে আছেন, আবার কিছু মানুষকে দেখা যায় শাসকের বিরুদ্ধাচরণ করছেন। কারণ একটি, সেটি হলো শাসক দল যেগুলো করে তাতে হয়তো বিরোধী যারা রয়েছেন তাদের হয়তো মনে লাগে না বা মন ছুঁতে পারে না বা মনোপুত হতে পারে না বা মনোপুত হয় না, সেই জন্য তারা বিরোধী। মানে সেই নদীর যে স্রোতটা যেমন হয়, নদীর স্রোতের বিপক্ষে তো আজীবনকাল এটা চলে আসছে, চলে যাবে আজীবনকাল। নদীর স্রোতের বিপক্ষে যেমন কিছু মানুষ চেষ্টা করে নদীর স্রোতটাকে আটকে দেবো, সেই রকম শাসক দলকে সবসময় চেষ্টা করে কিছু মানুষ বা কিছু রাজনৈতিক ব্যক্তি, যারা ভাবে যে শাসক দল ঠিক করছে না, ভালো করছে না, বা শাসক দলের কোনো কিছু ভুল হচ্ছে, তার বিরুদ্ধাচরণ করে। এটা স্বাভাবিক, এটা হবেই, এটাতে কোনো দ্বিধামত নেই। কিন্তু বন্ধু, এটাও মনে রাখবেন, যারা আজকে বিরোধী বিরোধী করছেন, খুব ভালো কথা। বিরোধী মানুষ যতদিন বেঁচে আছেন, সৎ মানুষগুলো, তাদের তো আর কোনো উপায় থাকে না, তারা সব সময় ওই নদীর স্রোতের উল্টো দিকেই থাকে, সেরকম শাসক দলের বিরুদ্ধেই থাকবেন। তো আপনারাও মনে রাখবেন, যদি আপনাদের দলটি আজকে শাসক দল হিসাবে পরিচয় পেয়ে যায়, তাহলে যে সংগঠনটি আজকে ধরে রেখেছেন আপনি, বা আপনি যে সংগঠনটি করছেন, আজকে আপনি ওই দলের ওই এরিয়ার আপনি নেতা, কিন্তু কালকে যখন আপনার দলটি শাসক দলে পরিচয় পাবে বা জয়ী হয়ে যাবেন, তখন কি আপনি ওই জায়গার নেতা হিসাবে থাকতে পারবেন? আশা করি পারবেন না। পারবেন না মানে আপনাকে থাকতে দেওয়া হবে না। তখন দেখবেন আপনার ওই জায়গায় অন্য কাউকে বসিয়ে দেওয়া হয়েছে। এটাই রাজনীতির সিস্টেম। আপনি সংগঠন করছেন, আপনি এখন বিরোধী হয়ে আছেন, আপনি মার খাচ্ছেন, আপনি গাল খাচ্ছেন, আপনার সাথে দুর্ব্যবহার হচ্ছে, আপনি সমস্ত কিছু করছেন সাংগঠনিক দিক থেকে, সংগঠন মজবুত করে হয়তো শাসক দলকে হারিয়ে আপনি চাইছেন যে আমি আমার দলকে শাসক হিসাবে পরিচয় দেব বা শাসক হিসাবে নিয়ে আসব। কিন্তু কী হবে বন্ধু, মানুষের মনটাই তো সবথেকে বড় বিষয়। মনের ভেতরটাই তো মানুষের পরিষ্কার নেই, শাসক হোক আর বিরোধী হোক।
যদি মানুষ মানুষের জন্য, এই কথাটি যদি সবসময় মনে রাখতে পারে মানুষ, তাহলেই তো মঙ্গল হবে। কিন্তু সেটা তো হচ্ছে না। একটা মানুষ আরেকটা মানুষের বিরোধিতা করছে শুধু ওই কয়েকটি সৎ কথা বলার জন্য, তাই নয়, এতে আরও অনেক কিছু জড়িয়ে আছে, এতে নিজের স্বার্থের বিষয়টাও জড়িয়ে আছে। আর থাকলো যেটা বলছিলাম যে শাসক দল হিসাবে যদি আপনার দলের পরিচয় হয়ে যায় কালকে বা আগামী দিনে, তো আপনি নেতা থাকবেন না। কারণ আপনাকে ওই চেয়ারটাই, যে চেয়ারটা আজকে বসে আছেন সেই চেয়ারটাই আপনাকে আর বসতে দেওয়া হবে না। ওই চেয়ারে দেখবেন অন্য কাউকে বসিয়ে দেওয়া হয়েছে, অথচ আপনি এখন চেঁচামেচি করছেন যে না এই ভালো নয়, ওই ভালো নয়, এর বিরুদ্ধে যাও। সত্যি আপনি ঠিক বলছেন, আমি মেনে নিচ্ছি, কিন্তু একটা জিনিস ভাবুন দেখি যে আপনি সেই দিন কী করবেন। তখনও আপনাকে দেখা যাবে। আবার কি দেখা যাবে, যখন আপনার আজকে হয়তো বিরোধী হয়ে আছেন, যে দলের বিরোধী হয়ে আছেন, আপনার দলটি হয়তো কালকে জয়ী হলো, আপনার মানে আপনি যে দলে আছেন সেই দলটি জয়ী হয়ে এলো, শাসক হিসাবে পরিচয় পেল। এবার তখনও দেখা যাবে যে আপনি নিজের দলের বিপক্ষে আবার দাঁড়িয়ে আছেন। কিছুদিন পরেই হয়তো দেখা যাবে। এর কারণটা কোথায় জানেন তো? কারণ আপনি ওই নদীর স্রোতে যে কথাটা বলছিলাম সেই রকম আপনি সব সময় বিপক্ষে থাকবেন, কারণ আপনার মনের ভিতরে সততা আছে। ওই সততা যাদের থাকে তারা জীবনে হয়তো সাকসেস পায় না, সাকসেস পাবে না, মনোপুত কোনো কিছু পাবে না, তাদের জীবনে শুধু মানে কষ্টই বয়ে যাবে। কারণ তারা বরাবরের জন্যে ওই বিরোধী হিসাবেই থাকতে চায়। কারণ দেখুন না, প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেক ভিডিও দেখুন, প্রত্যেক মানুষের সাথে আলোচনা করে দেখুন, আজকে যিনি শাসক বিরোধী, কালকে ওনার দল যদি শাসক হিসাবে আসে, দেখবেন ওই দলেরও বিরোধী হয়ে গেছেন উনি। কেন জানেন তো? রাজনীতিটা ওই রকমই। ওই যে বলছিলাম, মানুষের মন, মানুষের মনটাই তো পবিত্র নয়। মানুষের মন যদি পবিত্র হয়ে যায় তাহলেই তো সব কিছু ভালো হবে, তবেই তো মানুষকে মানুষের মতো চিনতে পারবো। তো যাকে, কারণ আপনাকে যদি যখন শাসক দল হিসাবে আপনি আসবেন বা আপনার পার্টি আসবে, সেই সময় যদি আপনাকে, আপনি বর্তমানে যেটা আছেন এত কষ্ট করে সংগঠন করে এত কিছু করে আপনি হয়তো শাসক দলে আপনার পার্টিকে নিয়ে আসছেন বা আনলেন, তারপরও দেখা যাবে সেই দুঃখটাই আপনার থেকে যাবে। যে দুঃখটা আজকে আপনি পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, সেটাই আপনার আবার থাকবে, আবার হবে, আপনি আবার তার বিরোধিতা করবেন। তো এইটা লাইফ টাইম করে যাবেন। তো বন্ধু, এত মাথা খারাপ করে কোনো লাভ নেই। যদি আপনি সত্যি সত্যিকারের একজন ভালো, সত্যিকারের ভালো মনুষ্যত্ব নিয়ে রাজনীতি করছেন তাহলে করুন, ক্ষতি নেই, কিন্তু ওই অন্ধভক্তের মতো নয়।
রাজনীতিটা রাজনীতির সময় করুন, রাজনীতিটাকে রাজনীতির মতো করে করুন, যতটুকু দরকার ততটুকু করুন। কিন্তু ওই অন্ধ ভক্তের মতো আমাকে সংগঠন বা আমাকে পার্টি, তাতে শাসক দলের হোক আর আপনার বিরোধী দলের হোক, আমাকে আমার নেতারা বা আমার পার্টি আমাকে যা বলে দিল সেটা অন্ধের মতো আমি বিশ্বাস করে নিলাম না বন্ধু। চোখ কান খোলা রেখেই আপনাকে করতে হবে। আর সাথে সাথে এটাও মাথায় রাখবেন যে আপনি যখন এসেছেন সবসময় মানুষের ভালো করে যান, কারণ রাজনীতি মানুষের একটা ছায়াসঙ্গী হয়ে দাঁড়িয়েছে বলা চলে। এই ছায়াসঙ্গীটা ঠিকমতো যদি করা যেতে পারে, কারণ রাজনীতি মানে সমাজের, যারা রাজনীতি করে সমাজটাকে বদলে দেওয়ার জন্যে, সমাজের মঙ্গলের জন্যে। সে বাবা সাহেব বলেছিলেন না একটা কথা, শিক্ষিত হও। তাহলে এই রাজনৈতিক দলের নেতাদের প্রথম সারির কাজটা মানুষকে শিক্ষিত করে তোলা। তারপরে বাবা সাহেব আবার বলেছিলেন দ্বিতীয় কথা, সচেতন হও। তাহলে সচেতনটা কে করবে? আমার তো বুদ্ধি নেই, আমার কে করবে? তাহলে আমার থেকে জ্ঞানী গুণী পণ্ডিত যারা, তারাই তো করবেন। তাহলে রাজনীতিতে যারা আছেন অনেকখানি আমাদের থেকে জ্ঞানী, তাহলে তারাই তো শেখাবেন, তারাই তো করবেন। কিন্তু সেইগুলো করছে না। বাবা সাহেব এটাও শেষবেলায় বলে গেছেন যে সংগ্রাম করো বা লড়াই করো। তো দেখুন, আপনি যতদিন বেঁচে আছেন এই পৃথিবীতে, যতদিন বেঁচে আছেন ততদিন আপনাকে সংগ্রাম করেই যেতে হবে। তাহলে প্রথম কথাটা কি? শিক্ষিত হও, সচেতন হও, সংগ্রাম করো। তাহলে মাথায় রাখবেন, যদি আপনার শিক্ষা না থাকে তাহলে আপনি কোনো কিছু পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। কারণ আজকে স্বাভাবিকভাবে যদি দেখা যায়, আপনি যে এত খাটছেন, এত কিছু করছেন, এখন প্রচুর হয়তো বিরোধী দলের নেতা হিসাবে বা বিরোধী হিসাবে, মানে বিরোধী দলের নেতা বলতে আমি বড় সড়ো নেতাদের কথা বলছি না, ওনারা তো স্টার, ওনাদের সম্বন্ধে আমার বলার কিছু নেই, আর আমি কেউ নই, আমি একজন তুচ্ছ। আমি আমার লোকাল যে বিরোধী দলের আমার সহপাঠীদের, আমার বন্ধুবান্ধবদের উদ্দেশ্য করে বলছি যে তারা সকলেই যে জায়গায় আছেন বা যে জায়গাটা তৈরি করে রেখেছেন, আগামী দিন হয়তো আপনার থাকবে না, তো তাতে আপনি দুঃখ করবেন না। ভালো মানুষের দুঃখটা সারা জীবনেই হয়তো মনের ভিতরে থাকে, কিন্তু শান্তিতে ঘুমোতে পায় তারা। ঠিক আছে, আপনি অসৎ কাজ তো করতে পারবেন না। তো যাকে এগুলো আসবে যাবে, একটু সতর্কতার সাথে, একটু সাবধানের সহিত রাজনীতি করবেন, সাথে সাথে সমাজটাকে বদলে দেওয়ার চেষ্টা করুন, মানুষগুলোর মনগুলো পরিবর্তন করার চেষ্টা করুন, মানুষের সাথে মেলামেশা করুন, মানুষকে ভালোবাসতে শিখুন। আর যতদিন পৃথিবীতে বেঁচে আছেন ততদিন মানুষকে নিয়েই বেঁচে থাকুন। এই বলে এই ছোট্ট ভিডিওটি শেষ করছি।